হ্যালো গাইস, তো আজকে চলে গেছিলাম মাগুরার নতুন রেস্টুরেন্ট প্রিমিয়াম কাচ্চিতে। তো সেখানে গিয়ে কী কী খেলাম, কী কী করলাম সবই থাকছে আজকের ভিডিওতে, আপনারা অবশ্যই দেখবেন এবং লোকেশনটাও বলে দেওয়া হবে। সো হ্যালো গাইস, এই যে আমরা এখন চলে যাচ্ছি, আপনার হচ্ছে এটার লোকেশন মাগুরা বেবি প্লাজা এবং নূরজাহান প্লাজার মাঝামাঝি মডার্ন ফার্মেসির উপরতলায় প্রিমিয়াম কাচ্চি বড় করে লেখা আছে। আপনাদের আশা করি খুঁজে পেতে সমস্যা হবে না। সো আমি আমার বান্ধবী দুইটা প্রণামী প্রিয়াঙ্কা চলে যাচ্ছিলাম আজকে প্রিমিয়াম কাচ্চিতে। যেহেতু নতুন লঞ্চ করছে সেহেতু একটু টেস্ট করার ছিল যে আসলে টেস্ট কেমন। অনেক ব্যাড রিভিউ আছে, অনেক ভালো রিভিউ আছে। তো ভাবলাম যে নিজেরা একটু টেস্ট করে দেখি। অনেক ব্যাড রিভিউ জানার পরেও মনে হলো যে নিজেরা একটু টেস্ট করে দেখি আসলেই কি খারাপ অনেক বেশি নাকি শুধুই। সো যাই হোক, আমরা এখানে চলে গেছিলাম। ভাইয়ারাই যে দরজা খুলে দিল। তো আমরা আসলে মূলত একটু ঢং করতে গেছিলাম, আর হচ্ছে ভিডিও করার উদ্দেশ্য ছিল আর খাবারেরও উদ্দেশ্য ছিল, কারণ সবসময় শুধু মানুষের জন্যই করে গেলাম, নিজের জন্য তো কিছু করি নাই। এই জন্য ওদেরকে জোর টোর করে নিয়ে গেছিলাম আজকে, যে আসলে নিজের শখ মেটাইতে হবে। যাই হোক, তো এই যে এখানে গিয়ে আমরা বসছি, আর আমার বান্ধবী যে প্রণামী, ওর যে চুল লম্বা, ওইটা হচ্ছে জম্মের ঢঙ্গি, ঠিক আছে। যাই হোক, এবার বসার পরে তারপরে আমরা হাত ধুতে চলে গেলাম। আর হাত ধোয়ার প্লেসটা অনেক সুন্দর, বিশেষ করে আয়নাটা। তো আয়নার সামনে গিয়ে আমরা একটু ঢং করতেছিলাম, একটু ছবি তুলতেছিলাম। ছবি তোলা হলে আমরা হাতটা ধুয়ে তারপরে ওইখান থেকে বের হয়ে আসছি। বের হয়ে আসার পর আমরা আসলে ওয়েট করতেছিলাম। যাই হোক, এইটা হচ্ছে কাঠগোলাপ <laughs> কাঁকড়া। তো এটার কেনার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না। যাই হোক, এরপরে যে আমাদেরকে মেনু কার্ড দিয়ে দিয়েছিল, তো আমরা মেনু কার্ডটা দেখতেছিলাম যে কি নেওয়া যায়। আসলে তো আমরা স্টুডেন্ট যেহেতু বাজেটও বেশি না, যদিও বিবাহিত, হাজব্যান্ড টাকা দেয়, তারপরেও মনে হলো যে থাক, এত বেশি খরচ করাবো না বেচারাদের। তো তারপরে আমরা দুইটা বাসমতি কাচ্চি দিয়েছিলাম, আর ইয়া ছিল যে শেয়ারে খাবো, কারণ পাইনি চান যদি খারাপ হয় তো পুরো টাকা চলে। সো আমরা দুইটা বিরিয়ানি, তিনটা কোক আর পানি এটা অর্ডার করছিলাম এবং ওয়েট করতেছিলাম যে কখন আমাদের খাবার আসবে। তারপরে এই যে আমাদের খাবার চলে আসছে, খাবারটা ভালো ছিল। তো তারপর আমরা এখন খাচ্ছি এবং খাইতে খাইতে বৃষ্টি হচ্ছিল বাইরে। এত সুন্দর বৃষ্টিটা, মানে দেখতে এত সুন্দর লাগতেছিল। এখানে ক্যামেরাতে ভালো করে আমি ক্যাচ করতে পারি নাই, কিন্তু দেখেন ওই যে একটা ভাইয়া কি জানি ঠিক করতেছে, ওই পাশে সুন্দর ওয়েদার ছিল, বৃষ্টি পড়তেছিল, তার উপর মৃদুভাবে গান চালানো ছিল, মানে খাবার জন্য, পরিবেশটা উপভোগ করার জন্য প্লেসটা দারুণ। তবে আপনি যদি ছবি তুলতে চান সেক্ষেত্রে বলবো যে একমাত্র ওয়াশরুমের আয়না ছাড়া ছবি তোলার মতো আর কোনো জায়গা নাই। সো যাই হোক, এই যে আমরা খাবার দাবার একদম পুরো পরিষ্কার করে ফেলছি। যতটা ব্যাড রিভিউ আসলে দেওয়া হয়েছিল, বিরিয়ানিটা অতটাও ব্যাড ছিল না, ঠিক আছে। সো মোটামুটি আমাদের কাছে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। আর এটা কিন্তু আমরা কোনো প্রমোশন করতেছি না, ট্রু রিভিউ। যাই হোক, আপনারা অবশ্যই টেস্ট করে দেখবেন, কারোর শোনা কথাই কিংবা কারোর বলা কথাই কিংবা কারোর মুখের স্বাদের উপর ডিপেন্ড করে, আপনার মুখের স্বাদ কিন্তু ডিপেন্ড করবে না। সো আপনি অবশ্যই গিয়ে টেস্ট করে তারপরে বলবেন যে আসলে এটা এখানকার বিরিয়ানি ব্যাড নাকি গুড। সো আমরা এই যে আমাদের খাবার প্রায় শেষ হয়ে গেছে আসলে, এরপরে আমরা হাত ধুতে চলে আসলাম। আর এখানে কোকের বেলায় একটা কাহিনী হয়েছিল, প্রথমে উনি তিনটায় কোক দিছে, বাট আমার বান্ধবীরা তো একদম সেই, তারা পরে আবার চেঞ্জ করাই নিয়ে আসছে দুইবার করে। যাই হোক, এরপর আমরা হাত ধুয়ে ফেলছি এবং এখান থেকে আবার একটু ফটোশ্যুট করলাম, কারণ আগের বার লোকজন ছিল তাই করতে পারি নাই। সো আমাদের এখন খাওয়া শেষ হয়ে গেছে, আমরা বিল পেমেন্ট করে ফেলছি। আমাদের বিল আসছিল 680 টাকা। সো মেয়েদের যেটা স্বভাব, ভাগযোগ করে দিয়ে তারপর আমরা এখন বেরোয় যাচ্ছি। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন এবং অবশ্যই অবশ্যই প্রিমিয়াম কাচ্চিতে যাবেন, খাবেন এবং সবাই ভালো থাকবেন। সো আজকে এই পর্যন্তই, টাটা গাইস।